তো হ্যালো ফ্রেন্ডস, আজকে অনেক দিন বাদে ব্লগে নিয়ে এসেছি। আজকের ব্লগটা একটু ডিফারেন্ট হতে চলেছে। আপনারা হয়তো অনেকেই Amarnath yatra করছেন বা করতে চাইছেন, কিন্তু এক্স্যাক্টলি প্রসিডিওরগুলো জানেন না। তো আজকের ভিডিওটা তাদের জন্য খুব উপকারী হতে চলেছে।
হচ্ছে হলো আমাদের যে hospital এ টিকিট করিয়েছিলাম সেখান থেকে বিভিন্ন টেস্ট করতে দিয়েছিল, এখানে সমস্ত টেস্টের রিপোর্টগুলো আছে।
তো hospital এ গিয়ে Amarnath yatra র টেস্ট বললে ওরা টিকিট করে দেবে যে কিসের কিসের ডাক্তার লাগবে। ছেলেদের ক্ষেত্রে যেটা লাগছে সেটা হচ্ছিল চেস্টের X ray, E C G, blood test. এছাড়া অর্থোপেডিক্স থেকে একজন আর কি লিখে দেবেন যে তোমার কোনো ইস্যু নেই বা আপনার কোনো ইস্যু নেই। চোখের ডাক্তার দেখছে, দেখে পাওয়ার থাকলে সেটা বলে দেবে, আর না থাকলে সেটাও লিখে দেবে। আর কানের ডাক্তার, এই এই কয়েকটা আর কি সাব ডিভিশনের ডাক্তাররা দেখছেন। আর যদি মহিলা কেউ অমরনাথ যাত্রী হয়ে থাকেন তাদের জন্য গাইনোকোলজিস্টের, hospital এ যিনি গাইনোকোলজিস্ট থাকবেন তার কনসালটেশন বা তার থেকে একটা ফিট সার্টিফিকেট নিতে হবে। আর এগুলোর করার জন্য ওপিডিতে গিয়ে অমরনাথে যাত্রার টেস্ট বা অমরনাথে যেতে চাই তার জন্য কি কি টেস্ট লাগবে সেটা বললেই ওনারা করে দিচ্ছে। আর কোন কোন হসপিটাল অমরনাথ টেস্টের জন্য আর কি নথিভুক্ত আছে তাদের নামগুলো একবার অমরনাথ ওয়েবসাইটে গিয়ে আপনারা চেক করে নেবেন, না হলে গিয়ে হয়তো ফিরে আসতে পারেন। তারপর আপনাদের নিয়ার বাই যে হসপিটাল থাকবে সেখানে গিয়ে খোঁজ নিতে হবে। বললেই ওরা দু টাকা দিয়ে, মানে প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য দু টাকা করে লাগছে আর কি, তো দু টাকা করে টিকিট করে দেবে। এবার ওই টিকিটটা নিয়ে দাঁড়াতে হবে, তারপর সেই ডাক্তার দেখবেন, দেখে আপনাকে ফিট সার্টিফিকেট দেবেন। আজকে ভিডিওটার লাস্ট দিন, আজকেই আমাদের Amarnath yatra র hospital এ সমস্ত কাজ হয়তো শেষ হতে পারে বা পেন্ডিংও থাকতে পারে। তো আজকে ভিডিওটা করছি। আজকে আমাদের ফার্স্ট যেটা কাজ আছে সেটা হচ্ছে হলো আমাদের ব্লাড টেস্টের রিপোর্ট এসে গেছে, আর সমস্ত টেস্টের রিপোর্ট এসে গেছে। আজকে যিনি জেনারেল ফিজিশিয়ান আছেন, সেই জেনারেল ফিজিশিয়ান মানে মেডিসিনের যিনি ডাক্তার আছেন, তিনি আজকে সমস্ত রিপোর্ট দেখে ফিট সার্টিফিকেট দেবেন। তো চলুন গিয়ে দেখা হচ্ছে কি কি প্রসিডিওরে আপনারা এগোবেন। তো চলুন আজকে, আর তারপরে সুপারের কাছ থেকে সিগনেচার নিতে হবে। তো চলুন বেরোনো যাক।
এইটা হচ্ছে হলো অমরনাথ যাত্রীদের জন্য এই ফর্মটা ডাউনলোড করতে হবে। আর ডাউনলোড করার জন্য অমরনাথ যাত্রীদের যে ওয়ে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে, আমি অফিসিয়াল ওয়েবসাইটটার নাম নিচে দিয়ে দিচ্ছি, ওখানে গিয়ে এই ফর্মটা ডাউনলোড করে নিতে হবে। আর ওখানেই থাকবে যে কোন কোন হসপিটাল অমরনাথ টেস্টের জন্য আর কি নথিভুক্ত হয়েছে, সেই সমস্ত hospital এর নামগুলোও দেয়া থাকবে। আমি ওটারও পিডিএফ ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চেক আউট করে নিন। তো এখন আমরা চলে এসেছি hospital এর মধ্যে, আর এইটা হচ্ছিলো আমাদের নিয়ার বাই হসপিটাল, কিন্তু প্রাইভেসি ইস্যুর জন্য আমি এখানে hospital এর নাম বলছি না।
hospital থেকে এন্ট্রান্স নিয়ে নিয়েছি আর এখন যাচ্ছি আউটডোর টিকিট সেকশনে, যেখানে গিয়ে আমি দুটো ফিজিশিয়ান চেক আপের টিকিট করিয়ে নেব বা মেডিসিন চেক আপের। তো এখন আমি যাচ্ছি হসপিটালের কাউন্টারের দিকে। দুটো থাকে, একটা ওপিডি আর একটা হচ্ছিল ওপিডির টিকিট কাউন্টার। আপনারা যে হসপিটালে যাবেন সেখানে জিজ্ঞেস করে নেবেন ওপিডির টিকিট কাউন্টারটা কোথায়। তো আমি ওপিডির টিকিট কাউন্টারে চলে এসেছি। এখান থেকে অমরনাথ যাত্রীর হিসাবে আর কি চেক আপের জন্য টিকিট করাতে চাই, আর মেডিসিনের ডাক্তারের টিকিট করাবো, কারণ বাকিগুলো হয়ে গেছে, তাই এখানে লাইনে দাঁড়িয়েছি। আর এই যে সামনে এত লাইন আছে, আর এখানে লেখা আছে টিকিট কাউন্টার।
তো আমাদের এখন ওপিডির কাউন্টার, টিকিট কাউন্টার লেখাই ছিল, দেখেছেন, ওখান থেকে টিকিট করা হয়ে গেছে। আর টিকিটটা কেমন দেখতে হয় একবার দেখি। তো আমাদের ওপিডি টিকিট কাউন্টার থেকে টিকিট করা হয়ে গেছে, দুটো দু টাকা নিয়েছে। টিকিটটা কেমন হয় একবার দেখিয়ে দিই। যে টিকিটটা এরকম দেখতে হয়, আর উপরে লোগো ফোগো দেয়া থাকে। বাবা, টিকিটটা এরকম দেখতে হয়, উপরে লোগো টোগো দেয়া থাকে, আর সামনে ওয়েস্ট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের স্ট্যাম্পও দেয়া থাকে। আমি প্রাইভেসির কারণে আর দেখাচ্ছি না।
সামনেই মেডিসিন বিভাগ লেখা আছে, আজকে যার ডাক্তারকে দেখাবো, কিন্তু হসপিটালে গেলে আপনারা একবার জেনে নেবেন যে কোন বিভাগের ডাক্তার কত নাম্বার রুমে বসছে।